এবার কাকু কয়টা মাছের কথা কইছিলে, মাছ টাছ বাজছে?
বাজছে, খারাপ না, মোটামুটি খারাপ বাজে নাই, অল্প কয়টা বাজছে।
ও ভাই, চাই পাচ্ছ কয়টা?
ভাই, 20টা চাই পাচ্ছি ভাই, উড়াইছি সবই, এখন এই দুহান, এই একখান আর ওকুলে একখান আছে।
তো বৃষ্টি হয়েছে, এই জন্য মনে হয় চিংড়ি মাছ বেশি আড়ে নাই।
না, ওই সেই কারণে হারসা মাছ বাজছে বেশি হয়েছে।
ও, কারণ কাকু তো কইছিল কটা বড় চিংড়ির কথা। দাম দম কত ভাই? আয়?
পছন্দ হয় নাকি হাইয়ে দেখ কেলান।
হ্যাঁ, পছন্দ তো হয়। পছন্দ হয় ভাই, কয়টা দাম?
500 টাকা দেবেন।
মামা, এই মাছ কটা 500 টাকা দাম হয়?
একটু কমাই টমাই লো, বাইক না মানুষ।
50 টাকা কম দেবেন, 450 টাকা।
হ্যাঁ।
ভাই।
দিয়ে দে ভাই, বাইক না রে, বাইক নেই তো আমাকে।
যা, 300 টাকা দাম দি।
আচ্ছা, দিয়েন, যান। এখন আম্মা গলাকে তো হিসাব নাই।
না, না, ঠিক আছে।
ডাইলে দেখাই, মাছ কিনছেন না দেখে কিনলে কেমন দেখায়?
মামা, জিতছি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, আন ডালেন, আন ডালেন।
দিচ্ছি।
কিনছেন?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে না মামা?
হ্যাঁ, ঠকায় নাই, আল্লাহ রহমত।
এই।
হ্যাঁ, না, একবারে খারাপ না, ভালোই। ভাই যে কোপ দিলা 500 টাকার, এখন তো মোরে 300 টাকাই দিয়ে দিলা।
ভাই, আইছেন আপনারা, ঠিক আছে, এখন আমাকে দ্বারা হিসাব করি নাই, এই কারণে আবার যাইয়া কমাই দিয়ে দিছি। দর্শকের দ্বারে জিজ্ঞান, ঠিক আছে, যাইয়া এই মাছের দাম 500 টাকাই আছে, খালি আমি ভাই দেখিয়ে আমের মনে করেন 300 টাকাই দিছি, দরাদরি করি নাই।
ভাই, এ টাহা লন।
এখন এই কাদার মধ্যে মনে করেন আমার যে টাহা ভাঙ দিব, মুখে আমাকে ভাঙতে দেওয়া লাগবে না টাহা।
হ্যাঁ।
দোকানে লন, দোকানে মেইন রাস্তার লাগে দোকান, হ্যান লন, হ্যান গনে ভাঙতি করে দিয়ে দিব মানে।
শাক উডামু, কলমি শাক, লন্ডঙ্গা শাক, পরে কাক্কু চিংড়ি মাছ দিয়ে পাক করবে। তোকে এই রাস্তাটা কাদা হইছে ভাই, বুঝছো? ছোটকালে অনেক এই রাস্তায় যাইছি।
ভাই, বৃষ্টি বাজার পরে না, ঠিক আছে, এই কারণে কাদা।
হ্যাঁ। মাছ তো কিনলাম কাক্কুর পান্নে, লন্ডঙ্গা শাক আর কলমি শাক। পুকুরে কোনে এখন উডামু কাক্কুর পান্নে। পুকুরের মাঝখানে হইছে লন্ডঙ্গা আর কলমি শাক, এখন কাক্কুর পান্নে উডামু। বিসমিল্লাহ, আল্লাহ রসুল। আল্লাহ। এই যে দেখছেন, এখানে বেমালা হাক। আজ এই হাকটা দেখলে যে কাক্কু যে খুশি হইবে। এই যে টোহরও আছে, এই যে যারা ছোটবেলা মাছ ধরছেন এরকম টোহর বানাইয়া, হেরা বুঝবেন টোহর কয় কিরে। এই টোহরের তো বাইর করি। আবার মাছ বুঝছেন না কেউ, একলম হাক লইছি টোহরে। এই যে কাকুর জন্য শাক আর মাছ পাঠাই দিমু।
হাসান চিংড়ি মাছ কিনে পাঠাই দিয়েছে আর কিছু কলমি শাক তুলিয়ে দিয়েছে। আমি কলমি শাকগুলো কুইটে লাই আর বৌমায় এই মাছগুলো একটু কুইটে দেবে না। ধর এই মাছগুলো নে, এই মাছটা বৌমারে দিয়ে। হাসান কিন্তু আজকে মাছ কিনেও যাচ্ছে আর শাকগুলো যে এত সুন্দর শাক দিয়েছে, আমি এই শাকগুলো শুধু আগা আগাগুলো এলাম। আর শাকগুলো করা শেষ, এখন শাকগুলো ধুয়ে এলাম, ধুইয়া রান্না শুরু করি। সব কিছু রেডি, এখন মাছটা একটু ভাইজে লই। সয়াবিন তেল, হলুদের গুঁড়া, লবণ। মাছটা একটু হলুদ লবণ মাখিয়ে লইছি, এখন মাছটা ভাইজে লম। মাছটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজি নাই, এখন উঠে ফেলাম। এখন শাক আর মাছ রান্না করার জন্য পেঁয়াজ রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ভাজা মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে দেবো। শাক আর মাছ রান্না হয়ে গেছে, এখন উঠেই এই গরম ভাত দিয়ে খামো। এই যে শাক আর মাছ রান্না হয়ে গেছে, বিসমিল্লাহ, দারুণ স্বাদ লাগতেছে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।